তাদের মাজার গুঁড়িয়ে দিয়ে, ভেঙে দিয়ে, আগুন দিয়ে, এটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এটা হচ্ছে ওই যে আপনারা আন্দোলনের সময় যে বিষয়টা বলতেন না যে হাউন আঙ্কেল, বা আন্দোলনের পরেও বিভিন্ন সময় বলতেন যে হাউন আঙ্কেল, এটা তো আসলে ওই হাউন আঙ্কেলদের কাজ। এটা ওই গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার যে উজির পেয়াদা যারা ছিল তাদের কাজ আসলে, যে এই যে ভাঙচুর করা, বা আমার মতের সাথে মিলল না, ঠিক আছে তাকে রাজাকার বলে দিলাম, আমার মতের সাথে মিলল না আমি মাজার ভেঙে দিলাম, আমার মতের সাথে মিলল না, আমার ধর্মের সাথে মিলল না আমি মন্দির ভেঙে দিলাম। এটা আসলে কোনো ধরনের মানে এই এই চিন্তা ভাবনাটা তো হাউন আঙ্কেলদের চিন্তা ভাবনা। বাংলাদেশের কিছু কিছু জায়গায় মাজার এবং বিভিন্ন মাজারে হামলা হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে এবং গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি মানে গুঁড়িয়ে দেওয়ার পরে সেখানে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এবং এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মানে হিন্দুদের উপর বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে এই ঘটনাগুলো ঘটেছিল, কিন্তু মুসলিম ধর্মাবলম্বী বা মানে এই যে মাজারপন্থী যার, সেখানে তেমন একটা হামলার ঘটনা এবং এই যে গুঁড়িয়ে দেওয়ার যে ঘটনা, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার যে ঘটনা, সেগুলো তেমন একটা ছিল না। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কেন করা হচ্ছে এবং এটা কি উচিত? না, এটা কোনোভাবেই উচিত না। কারণ প্রথমত হচ্ছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এবং এই গণতন্ত্রের সকল পথ এবং সকল মত বন্ধ করেছিল বলেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা রাস্তায় নেমে এসে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শেখ হাসিনা সরকারের পতন এবং বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে। তো সেই দেশে এই যে মাজার হামলা, মাজারে হামলা বা ভিন্ন মতের ওপরে হামলা এবং তাদের এই মানে তীর্থস্থান যদি আমরা বলি, সেখানে হামলা করা, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আর আরেকটি বিষয় হলো এই যে মাজারে যারা থাকে, এই যে বিভিন্ন ধরনের পাগলা বাবার মাজার, এইসব মাজারে কিন্তু আসলে কোনো ধরনের বাংলাদেশের মানে ইসলাম বলেন, গণতন্ত্র বলেন, এদের জন্য আসলে বা মুসলিম বা হিন্দু বা কোনো ধর্ম বর্ণ জাতির জন্য যে আসলে বিপজ্জনক কোনো বিষয় কিন্তু এসব মাজারে হয় না। কোনো জঙ্গিবাদী কার্যক্রম কিন্তু এসব মাজারে হয় না। তাহলে এসব মাজারের উপর আসলে ক্ষোভ কেন? এবং এই যে ক্ষোভ, এই যে মাজারের উপরে এই যে একটা আঘাত, এই আঘাতটা আসলে মানে বিপ্লবী ছাত্র জনতা এবং এই বিপ্লবের মাধ্যমে অর্জিত এই বাংলাদেশের বর্তমান বিপ্লবী বা অন্তর্বর্তী সরকারকেই এই বিষয়ে কঠোর অবস্থানে যেতে হবে। কারণ এই শেখ হাসিনা সরকার যে পতন, হ্যাঁ বলতে পারেন যে এই এক মাস বা ছত্রিশ দিনের বা একুশ দিনের যেই বিপ্লব, যে আন্দোলন, যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের ফলে কিন্তু তাদের পতন নিশ্চিত হয়েছে। কিন্তু তাদের পতনের যদি আমি একজন সংবাদকর্মী হিসেবে এবং মাঠে মানে তখন ছিলাম সেই হিসেবে আমি যেটা মনে করি যে আসলে শেখ হাসিনা সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে মানুষের অভিশাপ নেওয়া, বহু মা, লাখ লাখ মায়ের অভিশাপ নেওয়া, কোটি কোটি ভাই বোন বাবা, মানে বিভিন্ন ধরনের মানুষের যে অভিশাপ নেওয়ার যে একটা ব্যাপার, এই অভিশাপেই কিন্তু তাদের পতন ত্বরান্বিত করেছে। এবং তারা যে জোর জবরদস্তি এবং মানুষের বুকে বুলেট, বিভিন্ন মানে চতুর্মুখী যে বুলেটের আঘাত এবং মানুষের জীবন তারা কেড়ে নিয়েছিল, এই জন্যই কিন্তু তাদের পতন হয়েছে। এবং সেই পতন যারা ঘটিয়েছিলেন, সেই মানবতাবাদী মানে যারা ছিলেন তখন আন্দোলনে যারা ছিলেন, তাদেরকেই এখন এগিয়ে আসতে হবে। এই যে মাজার বলেন, মসজিদ, মন্দির, <clears throat> বিভিন্ন ধরনের, এখন এমনকি আমরা বলতে পারি যারা মানে সক্রিয় গণহত্যার সাথে সক্রিয় ছিল না, এমন যারা আওয়ামী লীগার বা চোদ্দ দল যারা ছিল, তাদের কিন্তু নিরাপত্তা দেওয়া আমাদের, বিশেষ করে এই বিপ্লবী ছাত্র জনতা এবং এই বিপ্লবের মাধ্যমে অর্জিত এই অন্তর্বর্তী সরকারের কিন্তু এটা দায়িত্ব। আমি আশা করব এটা হবে। এবং এখানে আমার আরও একটা বিষয় মানে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং সেটা এখানে বলা দরকার, মানে এটা নাও হতে পারে, এটা নাও হতে পারে, তবে মানে আবার হতেও পারে যে ভারত যেহেতু আন্তর্জাতিক মহলে বা তারা নিজেরাও যেহেতু এটা মানে বলার চেষ্টা করছে যে মানে হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে, এখন হয়তো কোনো একটা পক্ষ এটা হয়তো দেখাতে পারে যে না, শুধু হিন্দুদের উপরে যে আঘাত আসছে বিষয়টা তা না, এটা এই দেখো যে মুসলিম ধর্মাবলম্বী বা মুসলমান পরিচয় দানকারী এমন এই যে মানে মাজার যারা পন্থী, এই মাজারের উপরেও কিন্তু হামলা হচ্ছে। তো এটা আসলে একদম মানে একটা মানে হাস্যকর একটা ব্যাপার যে আপনি এ ধরনের একটা ব্যাপার বোঝানোর জন্য আপনি একটা পক্ষকে মানে বলি দেবেন এবং একটা পক্ষকে বলির পাঠা বানাবেন, এটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এই চিন্তাভাবনা যদি কারো মাথায় এসে থাকে, মানে সেই চিন্তাভাবনাটা আসলে দূর করা উচিত। সেই চিন্তাভাবনা বাদ দিয়ে আমাদের আসলে এই গণতান্ত্রিক সরকার এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হলে বিভিন্ন দল, মত এবং বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী সকলকে কিন্তু একটা ছাতার মধ্যে, এক ছাতার মধ্যে নিয়ে আসতে হবে এবং মানে পরমত সহিষ্ণুতার যে ব্যাপারটা রয়েছে এবং গণতান্ত্রিক যে বহির্বিশ্বে যদি বাংলাদেশকে গণতান্ত্রিক এবং মানবতাবাদী এবং এই যে বিপ্লব, মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবটা যদি আপনি সারা দেশে ওইভাবে তুলে ধরতে চান বহির্বিশ্বে, সেক্ষেত্রে আপনাকে এই যে মাজার এবং বহির্বিশ্বে হিন্দুদের জন্য ভারতের মতো একটা শক্তিশালী দেশ মানে পক্ষ নিয়েছিল বলে আপনি তাদেরকে পাহারা দিয়েছেন, আর মাজারের বিপক্ষে বা মাজারের পক্ষে কেউ নেই বলে ওই ওইভাবে কেউ নেই বলে আপনি তাকে মানে পাহারা দেবেন না, আপনি তাকে ভাঙচুর করবেন, এটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এটা আসলে মানবতার এবং মানবতাবাদের যে স্পিরিট থেকে আন্দোলন হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে এটা কোনোভাবেই যায় না। সুতরাং আমি এই বাংলাদেশের গণতান্ত্রিক সকল শক্তি এবং এই অভ্যুত্থানের সাথে জড়িত সকল ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো যে আপনারা এই মাজারপন্থী এবং এই যে মাজারের উপর যে আঘাত, এটা বন্ধ করার জন্য সেই মন্দিরের জন্য আপনারা যেভাবে পাহারা দিয়েছেন, আমি সারা দেশবাসী এবং এই বিপ্লবী ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাবো যে হ্যাঁ, আপনারা এখনও এই মাজার পাহারা দিয়ে এবং মাজার ভাঙচুরকারীদের রুখে দিয়ে আপনারা প্রমাণ করে দিন আপনারা বহির্বিশ্বের কোনো চাপে বা বহির্বিশ্বের কোনো প্রেসারে যে আপনারা মন্দির পাহারা দিয়েছেন, বিষয়টা তা নয়, বরং আপনারা এই আন্দোলনের স্পিরিটের সাথে, আন্দোলনের এই স্পিরিটের স্বার্থে আপনারা মন্দির পাহারা যেমন দিয়েছেন, ঠিক এখন একইভাবে এই মানে মাজারের উপরে যে আঘাত এসেছে, সেই মাজারের উপর আঘাতও আপনারা রুখে দেবেন শুধু আপনাদের এই বিগত দিনের আন্দোলনের স্পিরিটের স্বার্থে এবং আপনারা যে মানে মানে যেই বাংলাদেশ চান, যে মানবতার বাংলাদেশ চান, সেই মানবতার বাংলাদেশের স্বার্থে বহির্বিশ্বে এই মানবতার বিষয়টি তুলে ধরার জন্য হলেও আপনারা এখন এই মাজার রক্ষা করা আপনাদের, আমাদের, আপনার, আমার, আমাদের সবার একান্ত দায়িত্ব। মানে সেখানে হ্যাঁ, আপনি তাদেরকে বলতে পারেন, আপনি তাদেরকে বুঝিয়ে যদি আপনি তার কোনো ওইরকম কোনো বিষয় থাকে, সেখানে যদি ভুল কিছু হয়ে থাকে, অন্যায় কিছু হয়ে থাকে, অপরাধ কিছু হয়ে থাকে, সেগুলোর জন্য আপনি কথা বলতে পারেন, সেগুলোর জন্য আপনি আইনগত পদক্ষেপ নিতে পারেন, অথবা আপনার মতাদর্শগত দিক থেকে আপনি তাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন, তাদেরকে বুঝাতে পারেন, বুঝিয়ে আপনি আপনার মতের দিকে, এটা এইটা গণতান্ত্রিক পন্থা। কিন্তু এই গণতান্ত্রিক পন্থার বিপরীতে আপনি তাদের মাজার গুঁড়িয়ে দিয়ে, ভেঙে দিয়ে, আগুন দিয়ে, এটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এটা হচ্ছে ওই যে আপনারা আন্দোলনের সময় যে বিষয়টা বলতেন না যে হাউন আংকেল, বা আন্দোলনের পরেও বিভিন্ন সময় বলতেন যে হাউন আংকেল, এটা তো আসলে ওই হাউন আঙ্কেলদের কাজ। এটা ওই গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার যে উজির পেয়াদা যারা ছিল তাদের কাজ আসলে, যে এই যে ভাঙচুর করা, বা আমার মতের সাথে মিলল না, ঠিক আছে তাকে রাজাকার বলে দিলাম, আমার মতের সাথে মিলল না আমি মাজার ভেঙে দিলাম, আমার মতের সাথে মিলল না, আমার ধর্মের সাথে মিলল না আমি মন্দির ভেঙে দিলাম। এটা আসলে কোনো ধরনের মানে এই এই চিন্তা ভাবনাটা তো হাউন আঙ্কেলদের চিন্তা ভাবনা। সুতরাং আপনি যদি হাউন আঙ্কেল না হন, আপনি যদি গণহত্যাকারী শেখ হাসিনার সমর্থক না হন, আপনি যদি গণহত্যাকারী শেখ হাসিনার সক্রিয় দোসর না হন, আপনাকে যেমন মন্দির ভাঙার বিরুদ্ধে পাহারা দিতে হবে, আপনাকে ঠিক একইভাবে এই মাজার ভাঙার বিরুদ্ধেও আপনাকে পাহারা দিতে হবে।